রাজ্যসভার সাংসদ তথা বিজেপির মুখপাত্র Samik Bhattacharya সল্টলেক বিজেপি কার্যালয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সাংবাদিকদের ওপর আক্রমণ নিয়ে এবং একই সঙ্গে তিনি বলেন, যেখানে ভারত ভাঙার কথা বলা হচ্ছে, কেন রাজ্য সরকার তাদেরকে গ্রেফতার করছে না?
যাদবপুর বিশ্ববিদ্যালয়ে মুষ্টিমেয় কিছু কয়েকজন ছাত্র আছেন যারা কিছু হ্যালোসিনেশনে বা ওই ইলিউশনের মধ্যে আছে। তারা বিরাট বিপ্লব টিপ্লবের স্বপ্ন দেখে, আবার ওখান থেকে বেরিয়ে আমেরিকায় যখন চলে যায়, প্রধানমন্ত্রী গেলে তারাই মোদি মোদি বলে চিৎকার করতে থাকে। তো ওখানে টুকরে টুকরে গ্যাং কিছু ছড়িয়ে ছিটিয়ে আছে, দেশের মধ্যে কয়েকটা জায়গায় এরকম থেকে গেছে। এদের নিয়ে চিন্তা ভাবনার কোনো কারণ নেই, কিন্তু রাজ্য সরকারের এটা চিন্তার বিষয় যে রাজ্য সরকার কেন যেখানে ভারত ভাঙার কথা বলা হচ্ছে তাদের বিরুদ্ধে সেডিশনের মামলা করছে না, তাদের গ্রেপ্তার করছে না। বিশ্ববিদ্যালয়ের বাইরে থেকে, ক্যাম্পাসের বাইরে থেকে মদদ দেওয়া হচ্ছে। তারা আজকে সাংবাদিকদের নিগৃহীত করেছে। সাংবাদিক নিগ্রহ করা তো কোনো বড় ব্যাপার নয়। তৃণমূল কংগ্রেস আর এই যে কি বলেন আপনারা আলট্রা লেফট, এরা সবসময় তো সাংবাদিকদের আক্রমণ করে। এরাই একসময় হাত ধোঁয়া তুললো নো ভোট টু বিজেপি, তাতে অংশগ্রহণ করলো সিপিএম, তাতে অংশগ্রহণ করলো তৃণমূল কংগ্রেস। এরা সবই এখন এক প্রজাতির, এদের জন্যই এরকম। সাংবাদিকদের দেখলে তৃণমূল মেরেছে, সাংবাদিকদের সিপিএম পিটিয়েছে, এবার ওখানে গেছে, ওখানে আলট্রা লেফট। আমি তো বলছি প্রজাতি তো এক। এরা কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস রাখে না। ফলে ইনভেস্টিগেটিভ জার্নালিজম হবে, কেউ সত্যের খোঁজ করবার জন্য ওখানে যাবে, আক্রান্ত হতে হবে, এটা ধরে নিয়ে যাওয়া উচিত।
এর পাশাপাশি Samik Bhattacharya বলেন, ভারতবর্ষে হিন্দুদের পরম্পরা ধর্মীয় অনুষ্ঠানগুলি আছে, সেগুলি বন্ধ করে দেওয়ার প্রচেষ্টা চলছে এবং তিনি আরো বলেন, পশ্চিমবঙ্গ সরকার মৌলবাদীদের মদদ দিচ্ছে।
এখন বিভিন্ন সময় ভারতীয় পরম্পরা, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সভ্যতার যে সমস্ত প্রতিফলনগুলো আছে, যে উৎসব আছে, পুজো আছে, এগুলো পশ্চিমবঙ্গে ধীরে ধীরে বন্ধ করে দেবার একটা প্রচেষ্টা শুরু হয়েছে। এবং দুর্ভাগ্যবশত এই সরকার শুধু মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেনি, এরা মৌলবাদীদের মদদ দিচ্ছে।
এর সাথেই দোল নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলা থেকে পুলিশের তরফে বলা হলো যে 11টার মধ্যে দোল শেষ করতে হবে।
এগুলো তো বাংলাদেশে হয়, ইসলামিক কান্ট্রিতে হয়। স্বাধীন দেশে, স্বাধীন বাংলায়, স্বাধীন ভারতবর্ষে মানুষ রং লাগাতে পারবে না, দোলযাত্রা বন্ধ হয়ে যাবে। আজকে সারা ভারতবর্ষের মানুষের এই বিষয়ে সচেতন হওয়া উচিত যে পশ্চিমবঙ্গের মানুষরা কি অবস্থায় আছে। সরস্বতী পুজোর সময় স্কুলের দেওয়ালে পোস্টার পড়বে যে মূর্তি পূজা চলবে না, আর পুলিশ নোটিশ দেবে যে 11টা পর্যন্ত দোল খেলতে হবে, এরপরে তো কবে বিয়ে করবে সেটাও পুলিশ ঠিক করে দেবে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।